আমি স্বচক্ষে দেখতেছি ঢাকার মধ্যে ভূমিকম্প আসতেছে যদি বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার সংস্থা যদি বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয় আল্লাহর কসম এদেশে অনতি বিলম্বে ভূমিকম্প আসবে দুনিয়ার কোন শক্তি ওই ভূমিকম্পকে আটকাতে পারবে না ওই ভূমিকম্প আসতেছে যদি আপনারা এটাকে সহজভাবে না নেন আপনারা যদি মনে করেন যে আচ্ছা একটা সংস্থা হচ্ছে অসুবিধা কি এটা সাধারণ বিষয় না এটা দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে এই ভূমিকম্প আল্লাহ রাব্বুল আলমিনের একটা আদাব আল্লাহ রাব্বুল আলমিনের আরো একটি আদাব হচ্ছে ভূমিদশ ভূমিকম্প ভূমিদশ এগুলো একসাথেই আসে ভূমিকম্পের পরবর্তী সময়ে ভূমিদশ হয় কখনো কখনো আগে ভূমিদশ হয় পরে ভূমিকম্প হয় কখনো কখনো আল্লাহ রাব্বুল আলমিন এক বছরে ছোট ছোট অনেকগুলো ভূমিকম্প দেন কثرাতু জালাজিল একটার পর একটা অনেক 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 ভূমিকম্প হবে কেমতের আগে নবী সাল্লাল্লাহু আলাইহি বার বার অধিক পরিমাণ ভূমিকম্পের কথা বলেছেন অধিক পরিমাণ ভূমিকম্প হওয়ার অন্যতম কয়েকটি কারণ আছে এই কারণগুলো এখন আমাদের সমাজে পুরোপুরি বাস্তবায়িত হয়েছে পুরো পুরোপুরি বাস্তবায়িত হয়েছে ইস্তাহিলুন আল হেরা ওয়াল হারির গান বাজনাকে মানুষ হালাল মনে করবে হারাম পোশাককে মানুষ হালাল মনে করবে মদ খাওয়াকে মানুষ হালাল মনে করবে এখনকার সমাজে আপনি তাকিয়ে দেখেন সামাজিক অবক্ষয় এতটা নিচে নেমেছে আমরা হারাম পোশাককে হালাল বানিয়ে নিয়েছি মানুষের কি এত অভাব পড়েছে রুচির এত অভাব আমাদের ভিতরে ছেলেরা এখন মেয়েদের মতো গলার ভিতরে অনেকগুলা চেইন কানের ভিতরে দুল বুরুর ভিতরে দুল জিহিবার ভিতরে রিং চোখের ভিতরে ল্যান্সটাকে পরিবর্তন করে ভিন্ন একটা কালার বানানো আবার মেয়ে সাজার যত উপকরণ আছে মেকআপ টেকআপ দেওয়া ফাউন্ডেশন দেওয়া এগুলো সব দিয়ে বিভিন্ন রকমের ডিজাইন একেবারে মেয়েদের পোশাক পরে হাঁটাকে এখন আমরা আধুনিকতা বলে মনে করছি বিশ্বাস করেন আল্লাহর কাসাম যারা এই দুনিয়ার ভিতরে নিয়ে কাজ করছে যারা এই দুনিয়ার ভিতরে পুরুষে পুরুষকে যারা বৈধতা দিচ্ছে বিয়ে করাকে যারা বৈধতা দিচ্ছে এই জমিনটা ভূমিকম্প হওয়ার জন্যই একটা কাজই যথেষ্ট এই একটা কাজের কারণে এই জমিনটা ধ্বংস হয়ে যাবে আল্লাহ তালা এই জমিনের ব্যালেন্সকে আল্লাহ তালা উলট পালট করে দিবেন নিচের অংশকে উপরে উঠায় দিবেন উপরের অংশকে আল্লাহ নিচের দিকে ধাবিত করে দিবেন আল্লাহ রাব্বুল আলমের নাস্তা নাবুদ করে দিবেন পৃথিবীর এই সময়টা বড় ভয়াবহ সামনের দিন আরও ভয়াবহ হচ্ছে কারণ আপনি দেখেন রাশিয়ার যেই জায়গাতে ভূমিকম্প হয়েছে অপরাধপ্রবণ জায়গাগুলোতে আল্লাহ তালা বিভিন্ন শাস্তি দিচ্ছেন এবং আমরা গত জুমাতে বিষয়ে কথা বলেছিলাম অল্প কিছুদিনের ভিতরেই কয়েকটা আজাব আসতেছে আমরা দেখতেছি যে কিছুদিনের যেদিন এই কথাটা বলেছি তার দুদিন পরেই আমেরিকাতে একটা বিমান বিধ্বস্ত হওয়ার উপক্রম থেকে আল্লাহ তালা বাঁচিয়ে দিয়েছে আগুন ধরে গিয়েছিল রানওয়েতেই মানুষ দৌড়াদৌড়ি করে ছুটে বের হয়েছে রাশিয়ায় ভূমিকম্প এটি এমন একটি বিষয় এখন দিন দিন এর আশেপাশের অঞ্চলগুলোতেও ভূমিকম্প বাড়বে উজবেকিস্তান তুর্কিমিনিস্তান কিরগিজিস্তান সব জায়গাগুলোতে ভূমিকম্প বাড়বে যেই জায়গাগুলোতে মুসলমানদেরকে নির্যাতন করে এখন তাদের মদৎপুষ্ট ব্যক্তিদেরকে দিয়ে শাসিত হচ্ছে ওই জায়গাগুলোতে ভূমিকম্প হবে ভূমিকম্পের মধ্য দিয়ে আল্লাহ তালা মুসলমানদের ইমানকে একটু নাড়াচাড়া খাইয়ে দিতে চান জাগ্রত করতে চান যে তোমাদের সজাগ হওয়ার সময় আসছে ভূমিকম্প সালামের হাদিস দিয়ে বোঝা যায় কেয়ামতের আগে বারবার ভূমিকম্প হবে একটার পর একটা ভূমিকম্প হবে রিহান হামরা ফালিয়ার বাতাসের সঙ্গে আগুন আসবে আগুন এটা পৃথিবী কয়েকবার দেখছে আবারও পৃথিবী দেখবে বাতাসের সঙ্গে অদৃশ্য আগুন আসবে আমরা এই পৃথিবীর ফুসফুসকে জ্বালিয়ে দিয়েছি এই বাতাসের সঙ্গে আগুন আসতেস এমনকি বাংলাদেশের কিশোরগঞ্জের বিভিন্ন হাওড়ের ভিতরে পর্যন্ত এই আগুন আসছে মানুষ কেউ জানেই না যে আগুন ধরল কেমনে উৎস কি এ অদৃশ্য আগুন চতুর দিকে ছড়িয়ে পড়বে নবী আলী সাল্লা সালাম এর পরে বলছেন ফালিয়ার তাকিবু এন্দাজ আলিকারি হানহামরাফ হাসফান ওয়া মাসখান কাদফা এমন অবস্থা হবে ভূমিকম্প হবে ভূমি দশ হবে হাজার হাজার মানুষ নিরাপত্তা হীনতায় ভুগবে আমি আমার বাংলাদেশকে বলি যেই ভূমিকম্পটা রাশিয়াতে আট দশমিক সাত মাত্রার একটা ভূমিকম্পের কারণে ভয়াবহ অবস্থার দৃশ্য আমরা দেখছি এইরকম একটা ভয়াবহ ভূমিকম্প যদি বাংলাদেশে হয় আমাদের দেশের নাম নিশানা মুছে মুছে যাবে আগামী একশত বছরের জন্য বাংলাদেশটা পিছিয়ে যাবে আল্লাহ রব্বুর আরামিন ছাড়া আমাদেরকে বাঁচাতে পারে এমন কোনো শক্তি নেই ট্যাক্টনিক প্লেটগুলো আমাদের দেশে ছড়ে গিয়েছে মাঝখানে ফাটল দেখা দিয়েছে ভূমিকম্প শুধু রাশিয়ায় না অচিরে আপনারা খবর নিবেন খবর পাবেন ভারতে একটা এই ভূমিকম্পে কেঁপে উঠবে এবং ভারতের বিভিন্ন দিক একেবারে মূল দিক থেকে বিভক্ত হয়ে যাবে আমাদের দেশের জন্য আশঙ্কাটার শেষ নাই কারণ আমরা গুনার সাথে প্রতিযোগিতা লাগিয়েছি প্রতিনিয়ত কে কাটছে বেশি গুণা করতে পারে সেই প্রতিযোগিতা আমরা করছি এই প্রতিযোগিতামূলক গুনাহের অধ্যায় যদি আমরা না ছাড়ি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ আজাদ থেকে আল্লাহ তাআলা রেহাই দিবেন না বিমা কসবাত আইদিন নাস এটা আমরা হাত দিয়ে আজাদটাকে অর্জন করে এনেছি কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন আওয়া লা ইয়ারাওনা আন্নাহুম ইউফতানুন ফি কুল্লি আমিন মারাতাও ফুম প্রত্যেকটা বছরে একবার কিংবা দুবার আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেই বাংলাদেশের উপর অনেক পরীক্ষা গিয়েছে আল্লাহ সহজ করে দিয়েছেন রাশিয়ার এই ভূমিকম্প আমাদেরকে সজাগ করে দিচ্ছে যে সামনের দিনে যে অনেক ভয়াবহ বড় বড় ভূমিকম্প হবে ভয়াবহ ভূমিকম্প হবে সারা দুনিয়ার জন্য একটা মেসেজ দিয়ে দিয়েছে রাশিয়ার এই ভূমিকম্প সুতরাং এই সময়ে গুনা ছাড়া ছাড়া আল্লাহর কাছ থেকে পানা চাওয়ার কোনো উপায় নেই আপনারা লাস ভেগাসে দেখেছেন লস অ্যাঞ্জেলেসে আপনারা দেখেছেন দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে আগুনের উৎস কেউ জানে না এমন কি যারা মুসলমানদেরকে তিলে তিলে শেষ করতেছে পর্যন্ত আল্লাহ রাব্বুল আলমিন দাও দাও করে আগুন জ্বালিয়ে দিয়েছেন নিবানোর মতো ক্ষমতা নেই নিবানোর মতো শক্তি নেই কারণ এটা আল্লাহ তালা পদত্ব আল্লাহ তালা দিয়েছেন এর মানে দ্বারা এই আজাবগুলো আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে সজাগ সচেতন করার জন্য দিচ্ছেন আসুন এই সময়ে আজাবের ভিতরে আপনাকে আমাকে বাঁচানোর জন্য মুসলিম মুসলিম্মাকে নিয়ে আমরা চিন্তা করি এবং নিজেরা গুণা ছেড়ে দিই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমি